লাগছে সবুজের মাঝে লাল ফুল।
আজ আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে নতুন দিনে।
এটা হচ্ছে।
আজ হচ্ছে বৃহস্পতিবার আর সাতাশে ফেব্রুয়ারি। আমার কাছের দূরের সকল বন্ধুরা কেমন আছো? সকলকে শিপ্রাস ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল নটা। এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আশা রাখছি তোমাদের ভালোই লাগবে। এখন বানাচ্ছি জলখাবারের জন্য পরোটা। আজকে বৃহস্পতিবার, আজকে কাজটা একটু বেশি, কারণ আজকে লক্ষ্মী পুজো আছে। প্রত্যেকেই আমরা বাড়িতে আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি, আর প্রতিদিনই পুজো করি, তবুও আজকেরটা একটু স্পেশালভাবে করা হয়। সেই জন্য জলখাবারটা বানিয়ে নিচ্ছি, নিয়ে তারপর রান্না বান্না শুরু করে নেব। আর তারপর স্নান সেরে পুজো পাঠ করব। তা জলখাবারটা আমার বানানো চলছে। আর এখন এবার বসিয়ে দিলাম তরকারি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে নিরামিষ হবে। আজকে হবে ঝিঙে আলু পোস্ত আর মুগের ডাল। আর খাওয়ার সময় ভেজে নেব গরম গরম পাঁপড় ভাজা। বেশ ভালো লাগে পাঁপড় ভাজা দিয়ে আর মুগের ডাল মেখে ভাত খেতে। আর লাউ আছে, লাউটাও কেটে নিয়েছি, একদম লাউ দিয়ে আজকে মুগের ডাল বানাবো। তা এই যে দেখো বন্ধুরা, লাউও কেটে নেওয়া হয়ে গেছে, সবটাই রেডি করা হয়ে গেছে। এক এক করে এবার রান্নাগুলো করে নিই। আর আমার সকল বন্ধুদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর আমার যারা বন্ধু অলরেডি আছো আমার প্রথম থেকে, তাদেরকে অনেক অভিনন্দন। আর যারা আমার নতুন বন্ধু চ্যানেলটি ভিজিট করছো, আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকো। এই দেখো আলু পোস্তটাও আমার হয়েই গেছে। দেখলাম আজকে রান্নাটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপর স্নান করে পুজো করব। এদিকের কাজটা রান্নাঘরের কমপ্লিট হয়ে থাকলে মনটাও শান্তি, আর স্থির মনে পুজোটাও হবে। আর এইদিকে ডালটা হচ্ছে, আর ডাল সাঁতলানোও হয়ে গেছে, একদম সব কিছুই রেডি। দুদিকে ওভেনে দুটো জিনিস বসিয়ে দিয়েছি, আর এদিকে পোস্তটাও আমার হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে আর রান্নাঘরটা গুছিয়ে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাব।
তা বন্ধুরা, স্নান সারা হয়ে গেছে, আর এখন আমার ঠাকুরের কাজ চলছে। আজকে বৃহস্পতিবার, তাই একটু খড়িমাটি গুলে আর আলপনা দিয়ে নিচ্ছে। আজকে একটু ঘরে চৌকাটে বা ঠাকুরের জায়গায় আলপনা দিয়ে নিই, তাই আলপনা দিয়ে নিচ্ছি। এই যেমন পারছি তাড়াতাড়ির মধ্যে চলছে। আর বলো না, মোমবাতি পড়েছিল এখানটা, যার জন্য কিছুতেই ভালো করে হচ্ছে না। কতবার চেষ্টা করছি, সেই ফাঁক থেকেই যাচ্ছে। যাক, আর কি করা যাবে, যেমন করে হোক আলপনাটা দিয়ে নিই। তারপর ঠাকুরের স্নান করানো আছে, আজকে একটু বেশি রকমের কাজ আছে। আর ফুলও রেডি করা হয়ে গেছে সব কিছুই। আর বৃহস্পতিবার বন্ধুরা তোমাদেরও বলো অনেকটাই সময় লাগে পুজো করতে, তাই না? আলপনা দেওয়া, ঘট প্রতিস্থাপন করা। যদিও আমি এখানে কোনো ঘট রাখিনি, কারণ আমার বাড়িতে ঠাকুর আছে আর সেখানে ঘট আছে, যার জন্য আলাদা করে এখানে আর ঘট প্রতিস্থাপন করিনি, এমনি ঠাকুরের পুজো করি। আর খড়িমাটি ভিজিয়েই রেখে দিই, প্রতি সপ্তাহেই আলপনা দেওয়া হয়, তার জন্য একটা বাটি আছে, তার মধ্যে আমার খড়িমাটি থেকেই যায়। আর একটু শুকিয়ে যায়, কিন্তু সেটা আবার জল দিয়ে দিই, তারপর আবার ঠিক সুন্দর হয়ে যায়। একটা নির্দিষ্ট জায়গা থাকলে এটাই সুবিধা। তা আমি যাই হোক যেমন পারছি সেভাবে একটু ঠাকুরের কাজটা সাজিয়ে নিচ্ছি। আর বলো না, বাইরেও বিভিন্ন রকম আওয়াজ আসছে। আর এই যে দেখো, জায়গাটা একটু ভরাট করে নিচ্ছি। কালকে শিবরাত্রি গেছে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, পরপর দুটো দিনই ঠাকুরের বার চলছে। আর আমি আবার আজকের দিনে রাত্রে ভাত খাই না, কারণ মানে প্রথম থেকে এটা শুনে আসছি বা সেটাই অভ্যাস যে শিবরাত্রি করলে একবেলা ভাত খেতে হয় পরের দিন। আর শিবরাত্রির দিন তো তোমার এমনি সারাদিন রাতে তো ভাত খেতে নেই, উপসেই কেটে যায়। এবার পুজোর পর জলখাবার খাওয়া হয়, লুচি পরোটা বা সাবুর খিচুড়ি বা পোলাও, যাই হোক, যা যে কোনো ইচ্ছা, মানে সকরি জিনিস না খেলেই হলো। আর আজকে বৃহস্পতিবার, তাই আজকেও যেহেতু কাল শিবরাত্রি গেছে, তাই আজও রাত্রে ভাত খাবো না।
আমার আলপনাটাও কথা বলতে বলতে দেওয়া হয়ে গেছে প্রায়। আর গোপালের জন্য জামা কাপড় সব রেডি করে রেখে দিয়েছি, স্নান করিয়ে জামা কাপড় ছাড়িয়ে আজকে আবার নতুন জামা কাপড় পরিয়ে দেবো। ওটা তো প্রতিদিনেরই কাজ থাকে। আর আলপনা দিতে দিতে মনে হয় এখানটা একটু দিয়ে দিই, এখানটা একটু দিয়ে দিই, নকশা করতে ইচ্ছে করে আর কি। তা হয়েই গেছে আমার আলপনা দেয়া বন্ধুরা। এরপর রুমের প্রতিটা রুমের চৌকাটে চৌকাটে দিয়ে দেব। আর একটা গান খুব মনে পড়ছে, ঠাকুর পুজোর সময় এই গানটা আমার সব সময় মনে আসে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। তব পূর্ণ কিরণে দিয়ে যাক মন, মোহ কালিমা ঘুচায়ে, মলিন মোর মম ছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। সকলের মঙ্গল করো মা, এই বলেই তোমার কাছে আমি প্রতিদিন প্রার্থনা করি। তা আমার পুজোও হয়ে গেছে, এখন ঠাকুরকে বাতি দেখিয়ে নিলাম। আর বৃহস্পতিবারও পুজো করতে বেশ খানিকটা সময় লেগে যায়, তাই না বন্ধুরা বলো? আজও বেলপাতা, সাদা ফুল সব কিছু দিয়েই পুজো করে নিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে এখন বিকাল হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর আমি এই বিকালবেলার সময় করছি কি, একটা পিঠে বানাচ্ছি। এই পিঠেটা আগে বানিয়েছি, আমি রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। আর দেখো পিঠেটা হয়ে গেছে, তাই কাঠি করে দেখে নিচ্ছি যে আর কাঁচা আছে কি না। আর কাঁচা থাকলে তো কাঠির গায়ে লাগে, তখন বুঝতে পারি কাঁচা আছে। আর এই পিঠেটা খুব সুন্দর, মানে টেস্ট খুব ভালো হয়, যার জন্য এরা একটু পছন্দ করে। একদিন বানিয়েছিলাম, আজও আবার বানিয়ে নিচ্ছি। দিয়ে এবার পিস পিস করে যদি রেখে দেওয়া হয়, যখন ইচ্ছা একটু মন গেল খাওয়া হলো, এই আর কি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তাই না?
হয়েও গেছে, এবার নামিয়ে রেখে দিই, খুব ঠান্ডা হলে তারপর জায়গা থেকে আজারে নিয়ে পিস পিস করে কেটে আর আর রেখে দেবো। সন্ধ্যের দিকে একটু টিফিনে দেয়া হবে, টিফিনেও একটু খাওয়া যাবে। তা হয়ে গেছে বন্ধুরা, এরপর আমি একটু বেরাবো বাইরে, কিছু কেনার আছে সবজিপাতি, সেই জন্য তা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, আমরা এই দোকানটায় অনেক সময় সবজি কিনে নিই, হয়তো কিছু অল্প প্রয়োজন আছে তখন এখানে কিনে নিই, আর বেশি বেশি অন্য বাজার থেকে নিয়ে আসে। আর কি দাম গো বন্ধুরা, বেশ দাম। আলু ষোলো টাকা কেজি, চন্দ্রমুখী লাউ পনেরো ষোলো টাকা করে কেজি, এরকম যাচ্ছে। আর এখন এবার বাড়ি যাওয়ার পথে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামী দিনে দেখা হবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি subscribe করে পাশে থেকো।